আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ঠিক আছে, কোথা থেকে আসছেন আগে পরিচয়টা দিবেন।
আমরা আসছি দাউদকান্দি বোয়ালমারি থেকে আর কি।
আচ্ছা ঠিক, আমাদের সম্পর্কে কিভাবে জানতে পারছেন?
আপনাদের সম্পর্কে জানতে পারছি, আমার এক ফ্রেন্ড আছে আর কি, তো ফ্রেন্ডের এক এই বড় ভাই আছে, উনি নাকি আপনাদের এখান থেকে বাইক কিনছে।
জি,
তো হ্যাঁ হ্যাঁ, আগের কাস্টমার আর কি, হ্যাঁ ওই পাশে আর কি, ওনার সাথে একটু কথা বলছি।
আগের কাস্টমার নাকি আপনাদের নিয়ে আসছে? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, উনি বলছে যে এই জায়গায় আসলে একটু ভালো প্রাইস আর কি, সবকিছুই মানে বাইক সম্পর্কে যা বুঝাইছে আর কি, ভালো মনে হয়েছে, তারপরে আসছি আর কি এই জায়গায় আপনাদের।
হুম হুম। আচ্ছা ঠিক আছে, তো এখন আপনি সুজুকি জিক্সার মনোটন নিয়েছেন একটা, আহ, এটা প্রাইস কত পড়ছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। প্রাইস পড়ছে তো এক লাখ বাইশ হাজার টাকা পড়ছে আর কি।
এক লাখ বাইশ হাজার টাকা।
হ্যাঁ,
আপনার মনে হয় যে এক লাখ বাইশ হাজার টাকা অনুযায়ী ভালো বাইক পেয়েছেন?
এই আমি যদি মনে করি যে আমার ভালো হয় নাই, কিন্তু তারপরেও আমি, হ্যাঁ তারপরেও আমি স্যাটিসফ্যাকশন যে এই আমার কাছে বাইকটা ভালো লাগে।
টেস্ট ড্রাইভ তো দিচ্ছেন না? টেস্ট ড্রাইভ দিয়ে চালাই দেখে নিছেন, ভালো লাগছে তো না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তো যারা নতুন আসতে চায় বা আপনার এলাকারই মানুষ আছে ওদের উদ্দেশ্যে কিছু যদি বলেন যে আসলে বিশ্বস্ত প্রতিষ্ঠান কিনা, মানে আসতে পারবো কিনা আরো।
জি জি অবশ্যই, ওনাদেরকে তো আর না না খারাপ তো অবশ্যই বলা যাবে না, যেহেতু ভালো দেখেই আমি নিছি, সবাইকে তো আর খারাপ বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেহেতু নিয়েছেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সবাইকে অবশ্যই বলবো যে এই সাজিদ মোটরস, এই ওনারাও খুবই ভালো, বা কথা কাজে ওনাদের যে যেটা বলে ওইটাই পাওয়া যায় আর কি, ওইরকম।
সাজিদ মোটরস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইকের সাথে কাগজপত্র কি কি পাইছেন?
হ্যাঁ সবকিছু, হ্যাঁ কাগজ সবকিছুই, সবকিছু, হ্যাঁ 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 সবকিছু মিলানো হয়েছে, সবকিছুই ঠিক আছে, বাস এই আর কি।
সব ঠিকঠাক আছে তো? মিলাই নিছেন না সব? চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার সব মিলাইছেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আমাদের এখানে আসবেন, এটা হচ্ছে মোল্লারচর বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। ভালো থাকবেন আর কল দিয়ে আসবেন অবশ্যই, এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আল্লাহ হাফেজ।